হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো ফাইনালি আজ মোহনবাগানের খেলা দেখতে যাচ্ছি, তো সেমিফাইনাল। তো চলো ডাইরেক্ট যেতে যেতে বা ওখানে গিয়ে কথা হচ্ছে। তো চলো, কোনো প্লাস্টিক নেই। কিন্তু স্টেডিয়ামে চলে এসেছে, আর B2 মানে উপরে কেমন কি হবে, তো চলো দেখতে থাকো। তো গাইস ভিউজটা দেখো, তো ভিউজটা দেখো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তারপরে কিন্তু আমাদের এখানে মানে যেটা প্লেয়াররা বেরোয় আন্ডারগ্রাউন্ড থেকে সেটাই হচ্ছিলো, আর জনগণ হচ্ছিলো জাতীয় সঙ্গীত। তো মানে এরমভাবে প্লেয়াররা বেরোচ্ছিলো, তো চলো দেখতে। তারপর কিন্তু অনেকক্ষণ পরে আমাদের ফাইনালি খেলাটা শুরু হয়ে যায়, আর খেলাটা খুব ভালোই হচ্ছিলো। তো চলো একটুখানি খেলাটা দেখতে থাকো। তো চলো।
দিয়েছিল বল, হাতটা যদি একটু মিস করে দিত, এই সময় যদি মশাও কামড়াতো তাও হতো।
তারপরে কিন্তু হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমের দিক চেঞ্জ হয়, তো সবাই যেন সেটাই হলো। তো গাইজ একটা দুঃখের ব্যাপার হচ্ছে আমরা এখন দু গোলে হারছি, মানে বেঙ্গালুরু দুটো গোল দিয়ে দিয়েছে, তো কিছু করার নেই। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি হয় না হয়। তো চলো ফুল ভিডিও ওয়াচ করতে থাকো, স্কিপ না করে, তো তাহলেই বুঝতে পারবে কেমন কি খেলাটা হয়েছে। তো চলো দেখতে থাকো। তারপরে একটা খুশির খবর, তো অবশেষে মানে অনেকক্ষণ পরে মানে মোহনবাগান খেলে একটা পেনাল্টি জিতেছে, মানে পেনাল্টি শ্যুট হচ্ছে। তো চলো একটা গোল তো দিতে পারবে, এটাই ভালো লাগতো। তো চলো খেলা পুরোটা দেখতে থাকো। তো চলো।
তো তারপর এখানে ডিমি পেট্রাটস গোলটা করেই দেয়। আর মোহনবাগানের দর্শক দেখো, এখানে সেদিনকার মনে হয় 62,000 দর্শক ছিল, আর সব দর্শকের উল্লাস দেখো একটা গোল দিয়েছে বলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো তারপরে কিন্তু এখানে সেকেন্ড গোল দিয়ে দেয়, আর মানে ড্র ম্যাচ হয়ে যায়। তো ওই নিয়ে দর্শকরা কত মানে খুশি, আমিও বিশাল খুশি, মানে হারা টিম জিততে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো, তো তারপরে কিন্তু ফাইনালি ড্র ম্যাচ হয়ে যায়। আর ডুরান্ড কাপে এক্সট্রা টাইম দেয় না, ওই জন্য টাই ব্রেকারে খেলা হয়। আর টাই ব্রেকারে বিশাল কায়েত দুটো সেভ দিয়ে দিয়েছে, আর 5টার মধ্যে 5টা গোল দিতে পারেনি, 4টে গোল দিয়েছে। তো ফাইনালি জিতে গেছি, হারা ম্যাচ জিতে গেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকা, দর্শকদের উত্তেজনা। তারপরে কিন্তু আমরা স্টেডিয়াম থেকে বেরিয়ে আর অনেকটাই চলে এসেছিলাম। আর এটা আইটিসি রয়্যাল, যেখানে মানে প্লেয়াররা থাকে, প্লেয়ারদের বড় হোটেল, তো সেখানেই পৌঁছে গেছিলাম। তো খেলাটা এত ভালো লেগেছে, তো আর কিছু বলার নেই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আর বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো চলো,
ফাইনালি আজকে চলে এসেছি, আর হারা টিম জিতে গেছি, তো দেখতেই পেয়েছো। তো এবার ফাইনাল তোমার শনিবার, তো শনিবার দেখতে যাবো, তো সবই দেখতে পাবে। তো জিতে গেছে, আর কোনো কিছু বলবো না, তো হারলে না অনেক কিছু বলতাম, তো জিতে গেছে, আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে like comment share and subscribe. তো চলো দেখা হচ্ছে সেই শনিবার, তো চলো টাটা।